জান্নাত নিয়ে আলোচিত হাদীসগুলো। বেহেশত বা জান্নাত ইসলামের সবচেয়ে মহৎ প্রতিশ্রুতি। এটি এমন একটি স্থান যেখানে শান্তি, সৌন্দর্য এবং চিরস্থায়ী আনন্দের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। পবিত্র কুরআন এবং হাদীসে জান্নাতের বর্ণনা এমনভাবে দেওয়া হয়েছে যা মানুষের হৃদয়ে আশা ও ভক্তির জন্ম দেয়। আজকের এই ডকুমেন্টারিতে আমরা আলোচনা করব জান্নাত নিয়ে সবচেয়ে বেশি আলোচিত কিছু হাদীস যা মুমিনদের জীবনে পথপ্রদর্শক হিসেবে কাজ করে। জান্নাত অর্থাৎ সুসজ্জিত বাগান ইসলামে এমন একটি স্থান যেখানে কোনো দুঃখ কষ্ট নেই, শুধু শান্তি ও আনন্দ। কুরআনে জান্নাতের বর্ণনা দেওয়া হয়েছে এমনভাবে যা মানুষের কল্পনারও অতীত। পবিত্র কুরআনের সূরা আস-সাজদা এ বলা হয়েছে, কোনো মানুষ জানে না তাদের জন্য কি কি নিয়ামত লুকানো আছে তাদের কৃতকর্মের পুরস্কার হিসেবে। হাদীসগুলো জান্নাতের এই বর্ণনাকে আরও বিস্তৃত করেছে। এখন আমরা আলোচনা করব জান্নাত নিয়ে কিছু সবচেয়ে আলোচিত হাদীস যা সহীহ বুখারি, সহীহ মুসলিম এবং অন্যান্য বিশ্বস্ত সূত্র থেকে সংগৃহীত। এই হাদীসগুলো জান্নাতের সৌন্দর্য, এর নেয়ামত এবং সেখানে প্রবেশের শর্ত বর্ণনা করে। হাদীস এক, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার সৎকর্মশীল বান্দাদের জন্য এমন নিয়ামত প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের হৃদয় তা কল্পনাও করেনি। সহীহ বুখারি ও সহীহ মুসলিম। এই হাদীসটি জান্নাতের অতীন্দ্রিয় সৌন্দর্যের বর্ণনা দেয়। এটি মানুষকে আল্লাহর প্রতি ভরসা ও তার প্রতিশ্রুতির প্রতি বিশ্বাস জোরদার করে। এই হাদীসটি কেন এত আলোচিত? কারণ এটি জান্নাতের রহস্যময়তা ও মহিমা তুলে ধরে। হাদীস দুই, আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে উপকার করে আবার খোঁটা দেয়, মাতাপিতার অবাধ্য হয় এবং সর্বদা শরাব পান করে, তারা জান্নাতে প্রবেশ করবে না। মুসনাদে আহমদ। এই হাদীসটি জান্নাতে প্রবেশের জন্য নৈতিক ও আধ্যাত্মিক শর্তগুলো তুলে ধরে। এটি মানুষকে সৎকর্ম, পিতামাতার প্রতি শ্রদ্ধা এবং পাপ থেকে দূরে থাকতে উৎসাহিত করে। হাদীস তিন, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের সর্বনিম্ন স্তরের ব্যক্তির জন্য দশটি দুনিয়ার সমান জায়গা থাকবে এবং আশি হাজার সেবক তাকে সেবা করবে। সহীহ মুসলিম। এই হাদীস জান্নাতের অফুরন্ত নিয়ামতের ধারণা দেয় এবং এটি মুমিনদের জন্য আশা ও প্রেরণার উৎস। জান্নাত নিয়ে হাদীসগুলো শুধু একটি সুন্দর স্থানের বর্ণনাই দেয় না, বরং এটি মানুষকে সৎকর্ম, ধৈর্য এবং তাকওয়ার পথে চলতে উৎসাহিত করে। এই হাদীসগুলো আমাদের মনে করিয়ে দেয় যে পার্থিব জীবন ক্ষণস্থায়ী আর জান্নাত হল চিরস্থায়ী গন্তব্য। আসুন আমরা সবাই জান্নাতের আকাঙ্ক্ষা নিয়ে জীবনযাপন করি।